লম্বা হিস্ট্রি দেখলাম, যদি একটু সংক্ষেপে আমাদেরকে একটু ব্রিফ করেন বিষয়টা আসলে কি?
ভাই মাইক্রোফোন একটু দিয়ে দেবো। এই যে এই মাইক্রো, এই মাইক্রোফোনটা।
আ বিষয়টা হচ্ছে আমার বাবা-মা সম্পত্তিটা কিনে প্রায় দুই হাজার সতেরো সতেরো সালে। সতেরো সালে কেনার পর সেখানে ও মামলা করে পরে। পরে মামলা করার পর মামলা চলমান ওই মানে আমাদের এখানে আ মামলাটা আমাদের পক্ষে প্রথমে রায় আসে। ও সেই রায়টাকে অমান্য করে। অমান্য করে আবার আপিল করে।
একটা ও ইউটিউবে
আপিল চলমান অবস্থায় এখন সে হঠাৎ করে এ সরকার পতনের পর সে এখন এলাকার পাওয়ার নিয়ে বা বিভিন্ন দলবলের পাওয়ার নিয়ে সে এখানে আসে। আসার পর আ জোর জবরদস্তি করে দখলে যাওয়ার চেষ্টা করে। চেষ্টা করার পর আমি আমার আইনজীবী এবং থানার পুলিশের সাহায্যে আমি কোর্টে গিয়ে একশো চৌচল্লিশ ধারা জারি করি। একশো চৌচল্লিশ ধারা জারি করি আমরা একশো পঁয়তাল্লিশ একশো পঁয়তাল্লিশ ধারা জারি করি, সেটা হচ্ছে ফেব্রুয়ারি তিন তারিখে। ফেব্রুয়ারি চার তারিখে থানা থেকে আমাদের দুই পক্ষকে একটা নোটিশ দেওয়া হয় যাতে এখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, কেউ যাতে এখানে না আসে। কিন্তু সে এই ঝামেলার পর আমার মা ইমার্জেন্সি চব্বিশ ঘন্টার মধ্যে ফ্লাইট করে দেশে আসে। দেশে আসার পর আমরা আমরাও ওখানে যাই, জায়গাতে উপস্থিত থাকি যাতে ওরা জোর জবরদস্তি করে কিছু না করতে পারে। কিন্তু তারা আমাকে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি, হুমকি ধামকি দেয় যাতে আমরা এখানে না থাকি। এখন আমাদের সাথে এত রাতে কোনো আমাদের আমরা তো আমরা ওই মাস্তানি গুন্ডামি করার মতো মানসিকতা আমাদের ছিল না যে আমরা ওখানে যাব। আমরা আমাদের জায়গা দখলের মানে আমরা আমাদের জায়গা প্রতিরোধ করতে গিয়েছিলাম ওখানে। তারপর গিয়ে আমরা থানাকে ফোন দিই যখন ওরা এখানে আসে রাতের বেলায়, তখন এসআই আসে, একজন একজন এসআই এসে ওদেরকে নিষেধ করে।
তেইশ তারিখের ঘটনা বলছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ, তেইশ তারিখে একজন এসআই এসে তাদেরকে নিষেধ করে, নিষেধ করে বলছে তারা কাজ করবে না। এসআই চলে গেলে তারা আবার সেখানে কাজ শুরু করে। তারপর আমি আবার থানাকে জানাই, থানা আবার আসে, পুলিশ আসে, আবার পুলিশ এসে বললো যে ওরা বলছে কিন্তু ওরা এখন ওদেরকে মানবে না, মানে ও আব্দুল ওয়াহাব ভুইয়ার যে লোকগুলো ছিল তারা মানবে না, তারা তাও কাজ করছে, তারা সারা রাত কাজ করছে সেখানে, করে ওয়াল উঠায় ফেলছে। তারপর গিয়ে আমরা সাহায্য পাইনি আর সেখান থেকে।
আপনার প্রতিপক্ষের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
না, আমার জানা মতে সেরকম কোনো পরিচয় নাই তার নিজস্ব।
আপনি যেটা বললেন যে গুন্ডামি মাস্তামি যেটা করছে আর কি, এই প্রভাবটা কোত্থেকে আসছে?
হুম। তার পিছনে এরকম কয়েকজন লোক আছে ওর এলাকার।
সেই রাজনৈতিক পরিচয়টা আসলে জানতে চাচ্ছিলাম। কোন রাজনৈতিক ব্যক্তি বা এমন কারোর উপস্থিতি দেখেছেন?
সৌজন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি এড়িয়ে যেতে চাইলে সমস্যা নেই। স্থানীয়ভাবে আপনাদের সহযোগিতা করেনি? স্থানীয়ভাবে
স্থানীয়ভাবে হ্যাঁ কয়েকজন সাহায্য করেছিল, কিন্তু তাদের তারাও তাদেরকে মানে নাই।
আপনি সব দিকে ব্যর্থ হয়ে অবশেষে এখানে এসেছেন একটা সংবাদ সম্মেলন।
সব দিক দিয়ে হ্যাঁ কোনো সলিউশন না পেয়ে আমি এখানে এসেছি।
জি, ধন্যবাদ।
স্থানীয় প্রতিনিধি যারা ছিল তাদের সাথে আপনাদের যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ,
তারা আপনাদের কি বলেছিল?
তারা আমাদের পক্ষ থেকেই কথা বলেছিল ফার্স্টে, বাট ওখানে যাওয়ার পরে তারা আব্দুল ওয়াহাব ভূঁইয়ার যে লোকগুলা, ওদের কথার সাথে তারা আর পারে নাই, সেজন্য ওরা ওখান থেকে চলে আসছে। আর ওখানে অনেক লোক ছিল, ওদের পক্ষের অনেক লোক ছিল, আমাদের এখান থেকে অনেক কম ছিল।
আপনাদের যে এন্ট্রি পক্ষ যে ভূঁইয়া সাহেব, উনি ওনার কি কোনো পেপারস বা এই ধরনের কিছু থাকার কারণে কি মূলত যে আপনাদের জায়গার উপরে উনি কি ওই রকম করে জালিয়াতি করে
উনি ফেক ডকুমেন্টস দেখাচ্ছে। আচ্ছা, ওনার যদি ডকুমেন্টস থাকে উনি সেটা কোর্টে দেখাক। আমার কথা হচ্ছে উনি কোর্টে দেখাক, উনি ওনার জায়গা পেলে উনি নিয়ে যাক, আমাদের কোনো সমস্যা নেই। বাট যেখানে মামলা চলমান, ও চলমান অবস্থায় যেখানে আমরা দখলে ছিলাম এতদিন, বা এটা আমাদের ম্যাজিস্ট্রেটের নির্দেশ আছে যেখানে যে এখানে কোনো কিছু করতে পারবে না, কিন্তু তিনি, তিনি সেখানে ম্যাজিস্ট্রেটের আদেশও নিষেধ করছে, অমান্য করছে।
সেখানে কি কোনো পেপারস দেখতে চেয়েছিল যারা স্থানীয় যারা লোকজন ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেপার দেখছি।
তখন কি সেটা সাবমিট করেছিল বা আপনাদের কাগজপত্র দেখতে চেয়েছিল?
হ্যাঁ, আমরা কাগজপত্র দেখাইছি, বাট ওরা তো পুলিশরা তো আর এত জায়গা বা দলিল সম্পর্কে এত বেশি জানে না। তো তারা স্থানীয় কয়েকজনকে দায়িত্ব দিয়ে গিয়েছিল যে আমরা চলে যাওয়ার পর যাতে তোমরা এটা মীমাংসা করে ফেলো, বাট সেখানে কিছু হয়নি, কোনো সলিউশন পাইনি। আমরা বসছি, বসে কথা বলছি, বাট ওখানে ও হুমকি ধামকি দেয় আমাদের স্থানীয়ভাবে যেখানে আমরা এলাকায় বসছিলাম সেখানে।
আচ্ছা। আর, আর আপনি যে বলছিলেন আপনার মা দেশে বাইরে থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আসছে, তো আপনার মা কি আছে?
হ্যাঁ হ্যাঁ। না, আমার বাবা চলে গেছে, আমার বাবার শরীর খুব খারাপ, যার কারণে উনি আসতে পারছে না, সেজন্য আমার মা এসে আছে।
এখন এখন দেশে অবস্থান করছেন আপনাদের ফ্যামিলির ভিতরে কে কে?
শুধু আমি, আমি একা থাকি, এই জন্য ওরা আরো বেশি চান্স পেয়ে গেছে।
আপনি আপ- আপনি একা থাকাতে?
জি, আমি বিশ্ব বাংলাদেশের ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট,
যে আর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন করবো তাহলে শেষ করে।
হ্যাঁ।
আমি ওখানে পড়াশোনা করি, যার কারণে আমি এখন দেশে অবস্থান করছি।
কোন দেশ থেকে এসেছিলেন আপনি?
সৌদি থেকে।
আচ্ছা, আরেকটা বিষয় ছিল, আপনাদের কি যে বিষয়টা আর কি ওয়ারিশ সূত্রে আপনারা মালিক, মানে ক্রয়ের পরে আর কি, এখন
আচ্ছা, আপনি বল।
হুম।
আপনি তার সন্তান সেই হিসেবে কথা বলছেন, একটু জানার ছিল আপনাদের পারিবারিক কোনো কোন্দল আছে কিনা, বা আপনাদের প্রতিপক্ষ যে তার সাথে আপনাদের পারিবারিক কোনো যোগসূত্রের মাধ্যমে কি কোনো ইয়ে করছে কিনা, বা পারিবারিক শত্রুতার জের ধরে কি ঘটনাটা কি?
হ্যাঁ, ছিল, একটা সম্পর্ক ছিল অনেক আগে, সেটা আরো আগেই ভঙ্গ হয়ে গেছে, যার কারণে সে আরো বেশি ক্ষিপ্ত আমার মনে হয়।
আচ্ছা, আমি একটু আইনজীবী সাহেবের কাছে একটু জানতে চাইবো বিষয়টি, যেহেতু এখানে এসেছে, আমরা হয়তোবা আমাদের পক্ষ থেকে একটি টিম যাবে আপনাদের ওখানে, আমরা বিষয়টি আন্তরিকভাবেই দেখছি, কিন্তু কথা হচ্ছে আসলে আইনি বিষয়ের যে জটিলতাগুলো আছে সে বিষয়ে একটু পরিষ্কার হতে চাই। জায়গাতে কি কোনো তফসিল সংক্রান্ত কোনো ঝামেলা আছে, ক বা খ এই ধরনের কোনো?
না না, এই টাইপ নেই, কিন্তু ওর সাথে আমাদের আপনার গিয়া কন্টেস্টে মামলা চলতেছে। ও আমাদের কিছু অংশ দাবি করে, হ্যাঁ, এটা নিয়ে ও একটা ষষ্ঠ সিনিয়র সহকারী জজ আদালতে একটা আমাকে উচ্ছেদের জন্য মামলা করছে, সেটা চলমান আছে। ও সাক্ষী দিছে, আমি জেরা করছি গত বাইশ তারিখে, তো ওইটা হলো কন্টেস্টিং অবস্থায় আছে। আর ও দখল যেহেতু উচ্ছেদ চাইছে, সেহেতু কোর্ট যে পর্যন্ত আদেশ না দিবে বা কোর্ট যদি ওরে খারিজ করে তো পাবে না, এর বাইরে ওর ওইখানে যাওয়ার আইনগত কোনো ভিত্তি নেই। তারপরেও যখন সে উৎপাত শুরু করছে তখন আমরা পুলিশের কাছে গেলে পুলিশ বলছে যে একটা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে ওয়ান ফোর্টি ফোর অর্ডার নিয়ে আসেন। তখন ম্যাজিস্ট্রেট থেকে আমরা গত দুই তারিখে ম্যাজিস্ট্রেট স্থিতি অবস্থায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশ দিয়ে একটা অর্ডার দিছে। তো এই অর্ডারটা থাকা অবস্থায় আইনগতভাবে মানে কিছুতেই সম্ভব না যে ওই জায়গায় কোনো রকম কিছু নির্মাণ করা বা কারো অবৈধ প্রবেশ করা। কিন্তু এই ভুইয়া শুধুমাত্র পেশি শক্তির বলে, ওরা পেশি শক্তি ওভাবে ঠেকায় রাখতে পারে নাই, কিন্তু আইনগতভাবে টোটালি আপনি গিয়ে ওইখানে ওই ভুইয়া সাহেবের যাওয়া সম্পূর্ণ নিষেধ। কারণ একজন ম্যাজিস্ট্রেটের আমি অর্ডারটাও দিয়ে দিয়েছি আপনাদেরকে, এটা থানায় দিছে, থানা থেকে আমরা সংগ্রহ করে আপনার গিয়ে দিছি। এই অর্ডারটা ক্লিয়ার বলা আছে যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সংশ্লিষ্ট থানাকে নির্দেশ দেওয়া হয়। কিন্তু সে পেশি শক্তি বলে তার লোকজন নিয়ে, এবং সে আক্রমণটা চালায় গভীর রাতে। যেমন ও আমাকে তেইশ তারিখ বারোটা তিরিশ মিনিটের দিক দিয়ে ফোন দিচ্ছে আমাকে, যখন আমরা ঘুমিয়ে পড়ছি তখন কি অবস্থা আঙ্কেল এরকম এরকম নিয়ে যাচ্ছে আমাদের, তো আমরা কি করবো, পুলিশে খবর দাও। তো পুলিশ আসছে, পুলিশ বললো মানে না, পুলিশ কিছু বলে না। আমি বললাম পুলিশ ফোর্স নিয়ে আসুক, কয় না ওরা তো কিছু বলে না। এই অবস্থা।
মানে প্রশাসনের নীরব ভূমিকায় ঘটনাটি ঘটছে।
জি জি জি, একেবারে hundred percent, this is the point.
আচ্ছা, আইয়ুর নাম দুটা একটু আরেকবার একটু বলবেন। উজ্জ্বল আর কি ছিল?
একজনের নাম ছিল এস I Abdul Majid, আর আরেকজন ছিল গত লাস্ট বার যে এসেছে তার নাম মনে নাই। এর আগে সে আমাদেরকে ওয়ান ফোর্টি ফাইভ নোটিশ দিয়ে গিয়েছিল, উনি ছিল এস I Jewel.
জি, ধন্যবাদ।
জি, ওকে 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 আর ওকে
আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যাতে আইনগতভাবে ল অ্যান্ড অর্ডার এস্টাবলিশ থাকে ওই জায়গায়। এইটাই, যাতে একটা মেয়ে একা একা
তিরিশ দিন দিলেন না, নেবার দিলেন না,
হুম,
থাকে, তার বাবা মা বিদেশে আপনার চাকরি করে, বাবা খুবই অসুস্থ,
তিরিশ দিন পর তো ডিলেট হয়ে যাবে।
অটো ডিলিট হয়ে যায়, হ্যাঁ,
ওই অবস্থায় যদি তার
হ্যাঁ,
তিরিশ দিনের বেশি থাকে না।
জমি বেআইনিভাবে নিয়ে যায়, আইনগত নিয়ে যায় তাদের কোনো আপত্তি নেই, বা এটা তো নিবেই আইনগতভাবে, যার যেটা সেটা সে নিবে।
আমার কথা বলে নেবার দিলে তো আর ডিলেট হবে না। আমার কথা বুঝে নেই, নেবার দেওয়ার অপশন আছে,
কিন্তু একটা ম্যাজিস্ট্রেটের অর্ডার থাকা অবস্থায় সে তার দলবল নিয়ে ভেঙে ফেলবে, করে ফেলবে, আর আমরা প্রশাসনিকভাবে রাষ্ট্রের কোনো আইনি সহযোগিতা পাবো
নেবার অপশন বন্ধ করে দিছে, হ্যাঁ, এখন এই অপশন নাই।
জানি না বুঝি নেবার তো ফুল অ্যাক্সেস অ্যাক্সেস যাবে তো বিজনেস দিয়ে করা যায়,
না, আপনার এটা আমরা কামনা করি না। আমরা জোর দাবি জানাই যে সরকার এ ব্যাপারে যাতে স্ট্রং ভূমিকা পালন করে, কোনো রকম বেআইনি প্রশ্রয় যাতে না দেয়।
এখন এই অপশন উঠাই দিছে, লাইভ দেওয়ার পরে তিরিশ দিন পরে অটো ডিলিট হয়ে যায়।
আর এমনি ভিডিও দিলে।
জায়গাটা আছে।
না না, ওগুলো থাকে, শুধু লাইভের ব্যাপারে।
কারণ ওনার জায়গা আপনার গিয়ে একবারে সেপারেট বিল্ডিং করে আলাদা, আর আমাদের জায়গা সেপারেট বিল্ডিং করে আলাদা।
অফ করে দাও।
আমাদের একটা আলবারাকা ফুড আপনার গিয়ে গ্যালারি নামক একটা দোকানও আপনার ছিল, যেটা ভেঙে চুরে মালামাল নিয়ে একবার তছনছ করে ফেলছে দোকান।
ছবি দেখা, পিছনে মহিলারা বসে আছে না, দেখা,
এই যে একটা এটা ছবি আর কি।
ওদের ছবি দেখা, যারা বসে আছে বলছিল,
আমি একজন আইনজীবী হিসেবে খুবই অসহায় ফিল করতেছি, কি বলবো আপনার দিকে যে মানে কারণ আমরা তো মানে ল অ্যান্ড অর্ডার তো থানার মাধ্যমে এনফোর্স হয়, তো থানা যদি আপনি গিয়ে নিষ্ক্রিয় হয়ে যায়, কোর্টের অর্ডার কি হবে? অর্ডার দিয়ে কোর্ট অর্ডার দিল, এনফোর্সমেন্ট হচ্ছে না, তো আইনজীবী কি করবে আর কোর্ট কি করবে? মানে রাষ্ট্রটাই মানে অচলের পর্যায়ে মনে হচ্ছে এরকম একটা অবস্থা, যারা হাত পা গুলো কাজ করতেছে না রাষ্ট্র। আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি সরকার যাতে অন্তত পক্ষে তাদের হাত পা গুলো সচল করে, কারণ প্যারালাইজ হয়ে বসে থাকলে রাষ্ট্র তাহলে তো প্যারালাইজ হয়ে যাবে, আপনার মারা যাবে রাষ্ট্র।
যারা উপস্থিত আছে একটু নামগুলো বলবেন। এই পিছনে এটাই এই যে, আচ্ছা,
আমি শাহিমা আক্তার মায়া।
সবার নাম দেখা, দুজন।
একজন আছে সাইফুল ইসলাম, আপনি না?
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আইনজীবী।
অন্য।
নার্গিস আক্তার ওই ওনার খালা।